আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 3 মার্চ 2025 আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট আমরা মাইনাস হতে দেখলাম, অর্থাৎ মার্কেট এখনও কিন্তু অতটা ভালো অবস্থানে পৌঁছায়নি, বা আমরা বলতে পারি যে এখনও পর্যন্ত স্টেবল অবস্থানে পৌঁছায়নি। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে 16.18 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি 5.16 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 4.13 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মোডটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি স্কোয়ার ফার্মা তারা 1.5 পয়েন্টের মতো আপ করেছে এবং জিপি মোটামুটি 1 পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সব খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এইখানে আমরা খেয়াল করছি যে ব্যাট বিসি, তারপর এখানে বিকন ফার্মা এবং এনবিএল এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 99টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 68টির এবং পতন ঘটেছিল 230টির। এবং টাকার অঙ্কের লেনদেন যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে অনেকাংশে কমে গিয়েছে লেনদেন, মাত্র 381.749 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। খুবই সামান্য পরিমাণ লেনদেন আমরা খেয়াল করছি, যেটা সত্যি দুর্ভাগ্যজনক। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনার আজকে এসপি সিরামিক্স তারা হল্টেড হয়েছে, এছাড়াও বাকি সবাই কিন্তু খুবই সামান্য পরিমাণে আপ হয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে তেমন কেউ অনেক বেশি পরিমাণ যে মাইনাস করেছে বিষয়টা এরকম নয়, মোটামুটি মাইনাস করেছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশন যদিও আজকে তারা মাইনাস হয়েছে, কিন্তু টাকার অঙ্কের লেনদেনে কিন্তু অনেক ভালো পরিমাণ লেনদেন করেছে তারা, আমরা খেয়াল করছি। এছাড়া ফুয়াং দ্বিতীয় অবস্থানে ছিল, তবে অত বেশি নয়, খুবই সামান্য পরিমাণে লেনদেন করেছে তারা, খুবই সামান্য পরিমাণ তুলনামূলকভাবে লেনদেন করেছে। যাই হোক, এরপর আমরা যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে কর্পোরেট বন্ড ভালো অবস্থানে ছিল, আমরা দেখতে পেয়েছিলাম। এছাড়া বাকি সবাই কিন্তু খুবই খারাপ অবস্থানে রয়েছে। বিশেষ করে খারাপের বেশি যদি তুলনা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছিল, এখানে IT sector খারাপ করেছিল বেশি। যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এই ছিল মোটামুটি অবস্থা। এখন আমরা চলে যাবো ব্লক মার্কেটে। তো ব্লক ট্রানজেকশনে আমরা দেখতে পাচ্ছি আজকে বিশাচারী তুলনামূলক ভালো লেনদেন হয়েছিল ব্লক মার্কেটে। এছাড়া প্রাইম ব্যাংক অনেক ভালো লেনদেন হয়েছিল ব্লক মার্কেটে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন করেছে ব্লক মার্কেটে। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজারে পতন আরও বেড়েছে, লেনদেনেরও পিছুটান। তো আমরা খেয়াল করছি এখানে যে share market আজকেও অনেক পরিমাণে মাইনাস করেছে সেই হিসেবে বলা যায়, এবং লেনদেন অনেকাংশে কমে গিয়েছে, যেটা আসলে সত্যি হতাশাজনক বা দুঃখজনক বলা যায়। আমি আশা করেছিলাম মার্কেট হয়তো ঘুরে দাঁড়াবে, তবে রমজান মাসে মানুষের হয়তো প্রফিট টেকিংয়ের একটা চিন্তাভাবনা থাকতে পারে যে তাদের রমজানটা যাতে কোনোভাবে তারা ঠিকমতো ব্যয় করতে পারে বা তাদের প্রয়োজন হলে তারা অর্থ ব্যয় করার জন্য হলেও কিন্তু share market থেকে অর্থ উত্তোলন করতে পারে, এরকম একটা ঘটনা হলেও হতে পারে। তবে আমার কাছে মনে হয় যে আসলে এখনও পর্যন্ত শেয়ার মার্কেটকে নিয়ন্ত্রণ করছে বেশ কিছু কারসাজিকারী চক্র, তাদের কারণে মার্কেটটা কিন্তু উঠে দাঁড়াতে পারছে না বলে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, আশা করবো যে মার্কেটকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে সরকার, সেই চেষ্টা সফল হবে এবং একটা সময় হলেও মার্কেটটা ঘুরে দাঁড়াবে। তবে আমার মনে হয় রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত মার্কেট হয়তো এভাবেই চলবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ারের দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসই সতর্কবার্তা। তো আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার বাজার তালিকাভুক্ত কোম্পানি রতনপুর স্টিল তাদের শেয়ারের দর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু তারা ডিএসই একটা সতর্কবার্তা জারি করেছে। অর্থাৎ তাদের কাছে যেই ব্যাখ্যা চাওয়া হয়েছিল যে কেন শেয়ারটির মূল্য বৃদ্ধি পাচ্ছে, তো তারা বলেছে তাদের আসলে কোনো প্রকার মূল্য সংক্রান্ত তথ্য নেই বা অপ্রকাশিত মূল্য সংক্রান্ত তথ্য তাদের জানা নেই, তারপরও সেই শেয়ারটির মূল্য বৃদ্ধি পাচ্ছে। তো এরকম কারণে কিন্তু আসলে গেমলিং আইটেম হিসেবে ধরে নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে এই ধরনের কারসাজিকারী শেয়ারগুলোকে সতর্ক করা হয়, অর্থাৎ এই ধরনের শেয়ার যেন মানুষ বিনিয়োগ না করে বা করলেও যেন জেনে বুঝে বিনিয়োগ করে, অন্যথায় ক্ষতিগ্রস্ত হওয়ার উচ্চতর সম্ভাবনা থাকে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার গতিশীল করতে একগুচ্ছ পরিকল্পনা। তো মূলত শেয়ার বাজারকে গতিশীল করার জন্য দীর্ঘ সময় থেকে বিভিন্ন রকম পরিকল্পনা করে আসছিল, তারই ধারাবাহিকতা আবার নতুন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তবে এর পরিকল্পনাগুলো অতীতে নেওয়া হয়েছিল, এখন দেখা যাক আসলে এই পরিকল্পনাগুলো কতটুকু বাস্তবায়ন করা সম্ভব হয়। আমরা একটু দেখি পরিকল্পনাগুলো কি এক নজরে। সেটা হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি করতে মূলধনী মুনাফার কর হার কমানো, যেটা আগেও বলা হয়েছিল, অর্থাৎ সুপারিশ করা হয়েছিল। এছাড়াও তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানি কর্পোরেট করের মধ্যে পার্থক্য বাড়ানো, অর্থাৎ যেই সকল কোম্পানিগুলো শেয়ার মার্কেটে লিস্টেড এবং যারা লিস্টেড নয় তাদের মধ্যে করের হার পার্থক্য বাড়ানোর কথা বলা হয়েছিল, যেটা আগেও ছিল। এছাড়াও মার্জিন ঋণের সুদের হার যৌক্তিক পর্যায়ে আনা, অর্থাৎ এছাড়া আমরা আগে দেখতে পাচ্ছিলাম যে মার্জিন লোন নিলে সেটার একটা সুদের হার ছিল অত্যন্ত বেশি, সেটাকে একটা মূলত যথাযথ পর্যায়ে আনা বা একটা সহনশীল পর্যায়ে আনার জন্য বলা হয়েছে। এছাড়াও জরিমানার টাকা দিয়ে বিনিয়োগকারীদের সুরক্ষার ব্যবস্থা করা, অর্থাৎ যে সকল অনিয়ম এবং কারসাজির কারণে জরিমানা করা হবে যে সকল কোম্পানিগুলোকে, তাদের সেই টাকা দিয়ে বিনিয়োগকারীদের সুরক্ষার ব্যবস্থা করা, অর্থাৎ সুরক্ষা বলতে বিনিয়োগকারীদের ঋণ প্রদান করা যেতে পারে অথবা share market যাতে পতন না ঘটে সেই বিষয়টা আসলে রক্ষা করার জন্য হলেও এই টাকাগুলো ব্যয় করা যেতে পারে। এছাড়া আমরা এখানে দেখতেছি প্রকৃত বিনিয়োগকারীদের ক্ষতি কাটিয়ে উঠতে প্রণোদনার ব্যবস্থা করা, যেটা আগেও করা হয়েছিল। এছাড়াও একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে শেয়ার বাজারে শেয়ার নিষ্পত্তির সময় একদিন নামিয়ে আনার মতো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন। অর্থাৎ আগে আমরা দেখতে পেয়েছিলাম যে মোটামুটি একটা লেনদেন সম্পন্ন হতে বা ম্যাচিউর হতে সেটা মোটামুটি 2 দিনের মতো লেগে যেত, সেটাকে এখন কমিয়ে একদিনে করার চেষ্টা করার একটা ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ যে দিনই লেনদেন হবে ওই দিনই মোটামুটি ম্যাচিউর হয়ে যাবে, পরের দিন থেকে আবার লেনদেন করার মতো যোগ্যতা অর্জন করার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। তবে এই বিষয়টা হলে আমার কাছে মনে হয় share market গতিশীল হবে এবং টাকার লেনদেন বাড়বে বা তরল্য সংকট অনেকাংশে কমে যাবে বা তারল্য বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আমি আশা করি যে এই পদক্ষেপটা নেওয়া উচিত। তবে অবশ্যই আগে পরিকল্পনা করে তারপরে দরকার হলে একটা টেস্ট ট্রান্সমিশন হিসেবেও এই জিনিসটা ইমপ্লিমেন্ট করা যেতে পারে। তবে আমি মনে করি যে দীর্ঘমেয়াদী এই জিনিসটা ভালো হবে। তো যাই হোক, এই পরিকল্পনাগুলো যদি সত্যি বাস্তবায়ন করা যায় তাহলে শেয়ার মার্কেটের জন্য একটা পজিটিভ দিক বয়ে আনবে বলে আমি আশা করি। বর্তমান সরকার এই বিষয়টা যথাযথভাবে নির্বাচন করবেন এবং ইমপ্লিমেন্ট করবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 3 মার্চ ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকে ব্লকে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে, তবে অত বেশি যে ভালো হয়েছে বিষয়টা এরকম নয়। আমরা একটু দেখি কারা কারা। তারা হচ্ছে প্রাইম ব্যাংক, বিশাচারী, আলহাজ টেক্সটাইল, ওরিয়ন ইনফিউশন এবং রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ড। তো মোটামুটি এরা 18 কোটি টাকার মতো লেনদেন করেছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন করেছে প্রাইম ব্যাংক, তারা মোটামুটি 13 কোটি 84 লাখ টাকার মতো লেনদেন করেছে, আর বাকি সবাই মোটামুটি লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদে, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু পাবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আমরা বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ থেকে বুঝতে পারলাম মার্কেটের অবস্থা তেমন একটা উন্নত নয়। এছাড়াও বেশ কিছু বিনিয়োগের ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই নিউজগুলো আমাদের কাজে আসবে বলে আমি আশা করি। তবে এসআইপি সিস্টেমে বিনিয়োগ করতে হবে, তাহলে শুধুমাত্র আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার পর্যালোচনায় কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি এই নিউজ এবং বাজার পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।